আপনারে মনে করাতে হবে না যে সে একজন পালকিওয়ালা, আর আমরা আপনাদের বাড়ির কাজের লোকের স্ট্যাটাসেই পড়ি। আপনি নিশ্চিন্তে যান, তবে আপনি ওনারে বিশ হাজার টাকা দেবেন না।
আব্দুল ভাই, ও আব্দুল ভাই, আরে দেখো তোমার বাড়িতে কারা আইছে।
কে? কেডা আছে
বড় একটা গাড়ি আইছে, গাড়ির ভিতর বড় লোকের একটা বেটা, সঙ্গে একটা বেটিও আছে।
আমার বাড়িতে? গাড়ি, বড় লোকের বেটা, তাহলে কি আমার জামাই? জামাই জামাই আছে, পালকি লগে জামাই আছে, গরিবের বাড়িতে জামাই আছে। জামাই তুমি আইছো আমার বাড়িতে? কোথায় তোমার বসতে দিই? এই গরিবের বাড়িতে কোথায় বসতে দিই? পালকি মা, তুই ঘোমটা দিয়ে জামার লগে দাঁড়ায় রয়েছিস কেন? হ্যাঁ দেখি তোর কত সুন্দর লাগতেছে, ঘোমটাটা খোল। বাবা ম্যাডাম আপনি?
হ্যাঁ, তুমি কি ভেবেছো পালকি? হুম, তুমি কল্পনা করলে কিভাবে পালকির সাথে সোহেল এখানে আসবে? হোয়াটএভার, সোহেলের বিয়ে ঠিক হয়েছে।
কি
হ্যাঁ, সোহেল আবার বিয়ে করছে, আর এবার আমাকেই করছে।
জামাই? উনি কি বলতেছেন?
এই, ওকে জামাই জামাই করছো কেন? কেন জামাই জামাই করছো? ও তোমার জামাই না, একটা ভণ্ড ঠকবাজ মেয়ে সারা পৃথিবীকে ঠকিয়েছে।
আমার মায়ের আপনি ঠকবাজ কইবেন না, সৎ আপনার পাল্লায় পড়ে আজ ওর এই অবস্থা। ও না আছে ঘরে, না আছে খাটে, মাঝখানে ওরে ফালায়া সবাই পিসতাছে। কি কি ভাবতেছেন মায়াডারে?
এই, গলা নামিয়ে কথা বলো।
জামাই তোমার সামনে আমারে অপমান করতেছে, তুমি কিছু কইতেছো না?
তুমি তো আমার জামাই, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, কিন্তু এই মেয়েটাকে বলো আমারে আর পালকিরে যেন অপমান না করে। তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি। এই নাও বাবা, একটু মুড়ি আছে আর আছে একটু তরকারি। গরিব মানুষ তো, আর কিছু না, নাও খাও।
তুমি এসব খাচ্ছ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একটা অস্বাস্থ্যকর পরিবেশে মুড়ির তরকারি, কি হয়েছে তোমার? যেটা করতে এসেছো সেটা করো।
তুমি কি করতে আইছো বাবা? তুমি কি সত্যি সত্যি এই মায়াটারে বিয়ে করতেছো? আমার আমার পালকি মারে তোমার ঘর থেকে তাড়ায় দেবা, ওকে ওকে তালাক দেবা?
হ্যাঁ হ্যাঁ, তালাক দেবে।
আমি সেটা জামাইয়ের মুখ থেকে শুনতে চাই। বলো জামাই, তুমি কি পালকিরে তালাক দেবা? বলো বলো। এত টাকা, এত টাকা দিতেছো কেন?
আসলে সাবা চাচ্ছে পালকিতে চড়েই ও বিয়ে করতে যাবে।
তাহলে সত্যিই তুমি এই মেয়েটারে বিয়ে করতেছো?
এখানে বিশ হাজার টাকা বায়না দিয়ে গেলাম।
দশ হাজার টাকা উপরি। আমি জানি তোমার পালকির ভাড়া দশ হাজার টাকা। গরিব মানুষ তো, তাই দশ হাজার টাকা উপরি দিয়ে গেলাম। তোমার মেয়েকে এখানে নিয়ে আসার ভাড়াও হয়ে যাবে। আর হ্যাঁ, আমার বিয়ের পর তোমার মেয়েকে যেন আর আমাদের বাড়িতে না দেখি। চলো সোহেল।
দাঁড়ান, প্রথম কথা হইল আমার পালকির ভাড়া দশ হাজার, উপরি আমি নিই না। দ্বিতীয় কথা হইল আমার জামাই বড় মুখ করে এই গরিব শ্বশুরের কাছে কিছু চাইছে, টাকা আমি নেই কেন, ফ্রি করে পয়সা না।
আমি গরিব হইতে পারি, কিন্তু দিল আছে। আমিও দেখো তুমি কি কইরা কেমন কইরা ওই মেয়েটার বিয়া তোমার থাম্মে সব আমি কইয়া দিলাম।
এই ঠিক করে কথা বলো, just mind your attitude. Sohel, Sohel,
Saba please থাক না, অনেক তো বললে, এবার চলো।
দাঁড়ান, টাকাটা নিয়ে যান। বললাম না বিনা পয়সায় করে দেবো, শুধু তারিখটা জানায় দেবেন, সময় মতো পৌঁছে যাব, কোনো ভুল চুক হইব না। আপনার চোখের সামনে এই মায়াডারে পালকিতে চড়ায়া বিয়ের আসরে পৌঁছে দেব।
শুধু তুমিই না, তোমার সাথে তোমার মেয়েও যাবে, আমার পালকির পাশে পাশে হেঁটে যাবে আমার পরিচারিকা হয়ে। আমরা ভিখারিকে ভিক্ষে দেই। চলো।
আমার পালকি মায়ের কপাল পড়ল নাকি? ভাবছিলাম ভাবছিলাম রাজরানী হবি তুই মা, এ তোর কি অবস্থা, কি অবস্থা?
কাকে চাইছেন
আমি আব্দুল, পালকির বাবা।
তা জানি, কিন্তু কাকে চাইছেন আপনি?
আমি একটু সাহেবের সঙ্গে দেখা করতে আসছি।
সাহেব মানে?
জি, পালকির শ্বশুর।
What nonsense! শ্বশুর কিসের? বিয়েই তো হয়নি, শ্বশুর কি? আপনাদের মতো ঠক জোচ্চোরদেরকে না জানা আছে।
আপনি এটা কি বলতেছেন?
নিজের মেয়েকে ভিড়িয়ে দিয়েছেন, তার রূপ দেখিয়ে আরেকটা ছেলেকে ফাঁসিয়ে দিয়েছেন। আপনার মেয়ের আরেকটা বিয়ে থাকা সত্ত্বেও।
কি বলছেন আপনি? আমার মেয়ের বিয়ে মানে?
হ্যাঁ, কাহিনী করে বেড়াচ্ছে এখানে। একটা বিয়ে করেছে, তারপরেও।
এটা হইতেই পারে না। আপনার কথা যদি সত্যি হয় তাহলে ওরে আমি মাইরা পদ্মার জলে ভাসায় দেব।
থামুন, নাটক করবেন না। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
কিন্তু আমার মেয়ের আর কার সাথে বিয়ে হয়েছে এইসব কথা কি বলতেছেন আপনি?
সেটা বলার ইচ্ছে আপনাকে আমার নেই। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
আমার কথা শুনেন, সোহেল সাহেব আমার বাড়িতে গেছিল পালকির বায়না করতে, তাই ওই পালকির বিষয়ে আমি কথা বলতে আসছি।
আপনি না বেরোলে আমি সিকিউরিটি ডেকে আপনাকে বের করে দেব। Security, security!
জি ম্যাম সাহেব।
এই লোকটাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও। নিয়ে যাও, নিয়ে যাও বলছি।
এই আসেন আসেন
শোনেন আমার।
আপনি চলে যান, আপনার কথা কোনো শুনবো না আমি।
আসেন আসেন।
কার যেন চিৎকার শুনলাম,
পালকির বাবা এসেছিল, তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছ?
সাহস দেখো, একেবারে বাড়িতে চলে এসেছে। হ্যাঁ, সিকিউরিটি ডেকে বের করে দিয়েছি।
খুব ভালো করেছ। এবার পালকিকে তাড়ানোর পালা। পালকিকে এ বাড়িতে আর রাখা যাবে না। যতই হোক মেয়েটা আসলে সুন্দরী, কিন্তু সোহেল একবারও ওর দিকে তাকায়নি। যদি তাকায় তাহলে বলা তো যায় না, ক্ষণিকের দুর্বলতায় কখন কি ঘটে যায়। আমি বাবা কোনো রিস্ক নেব না। বিয়েটা হয়ে যাক, তারপরে পালকিকে এ বাড়ি থেকে চলে যেতে হবে।
হুম, ওকে জেন্টলম্যান, আপনারা পয়েন্টসগুলো সব নোট করে নিন। আমরা আগামী সপ্তাহে সাইট ভিজিটে যাব। ওকে,
স্যার, ওখানে কিছু লোকাল প্রবলেম ছিল, ওগুলো যদি সলভ করা যায়।
প্রবলেম সলভ হয়ে যাবে, don't worry.
ওদের তো একটাই দাবি, কর্মসংস্থান। দেখো, ওখানে যদি আমরা একটা বড় ফ্যাক্টরি করতে পারি তাহলে তো ওদের চাকরি হয়ে যাবে। So problem will be automatically solved. So okay gentleman, আজকে আমরা আলোচনা এখানেই শেষ করি।
না না, এখানে আলোচনা শেষ করলে হবে না সাদি ভাই, আপনি তো আসল কথাটাই চেপে যাচ্ছেন।
কি
আপনি নাকি ছেলের বিয়ে দিচ্ছেন আবার?
সে অনেক কথা আপনাদেরকে পরে বলবো। আর তাছাড়া আমার মনে হয় বিজনেস মিটিংয়ে পারিবারিক আলোচনাটা না করাই ভালো।
দেখবেন স্যার, আমরা যেন দাওয়াত থেকে বাদ না পড়ি।
না না, নিশ্চয়ই আপনাদের সবাইকে দাওয়াত করব। ওকে,
আসবো বেয়াই?
বেয়াই? এই লোকটা আপনাকে বেয়াই বলে ডাকছে? এ তো অফিস বেরো থেকে খারাপ অবস্থা।
বেআই, একে তো গ্রামের চাষি বলে মনে হচ্ছে।
কিসের বেআই? Who are you?
আমি পালকির বাবা।
পালকির বাবা তো সো what, এখানে এসে বিআই বিআই করতে হবে? যান, বেরিয়ে যান। এই সিকিউরিটি কোথায়? ঢুকলো কি করে লোকটা?
সাদি ভাই, এই লোকটা আপনাকে ব্যয় বলে ডাকছে। এরকম ব্যয় হলে তো আপনার বাসা যাওয়াই ছেড়ে দিব। সাদি ভাই, এখনো সময় আছে, নিজের স্ট্যাটাস বজায় রাখুন।
জয় সাহেব, ওকে চলে যেতে বলুন
একটু খারাপ, আমারই ভুল হয়ে গেছে, আমি আপনার বিয়াই না। আপনি এত বড় লোক, বড় লোকরা কখনো গরিবদের বিয়াই হতে পারে না। ভুল হয়ে গেছে সাহেব, ভুল হয়ে গেছে। আপনাদের এত দামি দামি আসবাব, দামি দামি পোশাক আশাক, মেঝেটাও এত দামি। হ্যাঁ এই দেখেন কেমন মেঝেটা নোংরা করে দিলাম। হ্যাঁ মুছা দিতেছি, মুছা দিতেছি।
আপনি জানতো
প্লিজ। জয় সাহেব, ওকে বের করে দেন এখান থেকে।
আমার গামছাটাও বোধ হয় নোংরা না, এই মেঝেটার চাইতেও ভুল হয়ে গেছে, ক্ষমা করে।
প্লিজ। সাদি ভাই, লোকটা কে?
লোকটা একটা সাধারণ লোক, এটা পালকিওয়ালা। আমার ছেলের বিয়ে, তাই হয়তো বা পালকির বায়না নিতে এসেছিল। এনিওয়ে জেন্টলম্যান, আমি বেরোচ্ছি।
মেঝেটাও এত দামি। হ্যাঁ এই দেখেন কেমন মেঝেটা নোংরা করে দিলাম। হ্যাঁ মুছা দিতেছি, মুছা দিতেছি। আমার গামছাটাও বোধ হয় নোংরা না, এই মেঝেটার চাইতেও ভুল হয়ে গেছে, ক্ষমা করে।
আবার কি হলো? এখানে কেন এসছো? ওখানে তো মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়ে আবার এখানে এসেছো।
বুঝি নাই সাহেব, বুঝি নাই। পোশাক পাল্টায় গেলে মান সম্মানের মানেটাও যে পাল্টে যায়, বুঝি নাই, বুঝি নাই সাহেব।
এই শোনো, তোমার এত বড় স্পর্ধা কি করে হয় যে আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে তুমি আমাকে উপদেশ দিচ্ছ?
উপদেশ না সাহেব, উপদেশ না, শুধু এইগুলা দিতে আইছি।
কি
বিশ হাজার টাকা
এত টাকা?
আমার জামাই দিছিল, আপনার ছেলে।
কিসের জামাই? কিসের জামাই তোমার? আমার ছেলে তোমার জামাই না।
ঢাকা শহরে সবাই জানে পালকির স্বামী সোহেল সাহেব, ওই হিসেবে উনি আমার জামাই। উনি এই বিশ হাজার টাকা দিছিল পালকির বায়নার জন্য। ওনাকে বলবেন জামাইয়ের কাছে টাকাটা নেই কেমন, বিনা পয়সায় পালকি বলবো, গর্বে বুক ফিরা যাইব আর বলবো দেখ দেখ আমার আর এক মায়া সাবা পালকিতে উঠছে। তার নিয়া তার নিয়া জামার কাছে যাইতেছি, সে আমার আর এক মায়া সাবা। Bangladesh এর Bangladesh এ এমন ঘটনার নজির কোথাও নাই, কোথাও।
I'm sorry, I'm really sorry. আমার কিছুই করার নেই। আমরা আমরা দুজন দুজনের জায়গা থেকেই ঠিক, শুধু দৃষ্টিভঙ্গিটা আলাদা। তুমি যেটাকে দেখছো নয়, আমি দেখছি ছয়, আর আমি যেটাকে দেখছি তো নয়, তুমি দেখছো ছয়।
আমরা রং পাল্টাই না, কখনো পাল্টাবো না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি সোহেল সাহেবরেই আমার স্বামী বলে মানব। ওনার জন্য আমি অপেক্ষা করব। আর যেদিন বুঝবো আমি ওনারে আর পাবো না, সেই দিন আমার লাশ এই বাড়ির ড্রয়িং রুমে পড়ে থাকবে।